আসসালামু আলাইকুম। এই মুহূর্তে যে মেশিনটা দেখছেন এটা দেশের প্রথম ম্যানুয়াল সেলফ 7 হর্সের ডিজেল চালিত ইঞ্জিন। এটা দেখতে পাচ্ছেন যে আমরা কত একটা ছোট্ট একটা মেশিন কিন্তু আমরা কতগুলো কাজ করতে পারছি। আমরা এই মুহূর্তে যে জায়গাটাতে আছি সেই জায়গাটাতে বড় পাওয়ার টিলার আসার কোনো সুযোগ নাই, তাই আমরা এই মিনি পাওয়ার টিলার দিয়ে এই কাজটা সেরে নিলাম। তবে এই কাজেই যে সীমাবদ্ধ তা নয়, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের চারিদিকেই আমরা দেয়ালের পাশ দিয়ে কিন্তু ব্যবহার করেছি মাচা। মাচা কেন ব্যবহার করেছি? লাউয়ের মাচা করেছি কারণ যাতে মানুষ বাইরে থেকে না ঢুকতে পারে। প্লাস এই মাচার যে মাঝখানের জায়গাটা, সেই জায়গাটাও যে চাষ করা যায় মিনি টিলার দিয়ে সেটা সম্ভব। আমরা সেটাও দেখিয়েছি, আপনাদেরকে দেখিয়ে দিব ভিডিওতে। ওরা চাষ করছে কারণ হচ্ছে যে কয়েকদিন সময় লাগবে লাউয়ের ডালগুলো উপরে উঠতে, ফুল আসতে, ততদিনে আমরা একটা শাক তুলে নেব। তার মানে একের ভিতরে আমরা দুইটা কাজ করব। তো সেই জায়গাতে কোনোভাবেই পাওয়ার টিলার ঢোকা সম্ভব না, তাই আমরা এই মিনি পাওয়ার টিলার ব্যবহার করছি। আপনারা দেখতেই পাচ্ছেন মিনি পাওয়ার টিলারের যে সামনে যে সেলফ স্টার্টারটা, এটা হচ্ছে ম্যানুয়াল সেলফ, এটাতে কোনো ব্যাটারি লাগে না, তাই এটাতে কোনো অতিরিক্ত কোনো খরচ নেই। এটা জাস্ট টাইট দিয়েই আপনারা এখানে দেখছেন হাতল দেওয়া আছে, এই হাতলটা দিয়ে জাস্ট এটাকে টাইট দিতে হয়। এটা জাস্ট এভাবে টাইট দিতে হয়। টাইট দেওয়া হলে এইখানে দেখেন একটা সুইচ আছে, জাস্ট সুইচটা একটা চাপ দিলেই স্টার্ট দিয়ে দেয়। তারপরে আপনি আপনার মতো গিয়ার ফাংশন সবগুলো কাজ করা শুরু করবে। তবে আপনারা দেখতে পাচ্ছেন এখানে ফালগুলো লাগানো আছে, 12টা ফাল এখন দেখতেছেন, 12 12 24, আরও আপনারা তিনটা তিনটা করে অতিরিক্ত অ্যাটাচ করে নিতে পারবেন। তার মানে এখানে যতটুকু জায়গা নিয়ে এখন চাষ করছে, আপনি চাইলে আরও বাড়তি চাষ করতে পারেন। আর চাষের বিষয়, আমরা যে জমিটাতে আছি এটা বেলে দোআঁশ মাটি, এর থেকেও শক্ত মাটি আপনি চাষ করতে পারবেন। তবে সেক্ষেত্রে যদি খুব শক্ত হয়, যেমন আপনার নাটোরের বেশ বিভিন্ন মাটি দেখেছেন, বড় পাওয়ার টিলারও চালানো অসুবিধা, সেই জায়গাগুলোতে আপনি একবারের জায়গায় দুইবার বা তিনবার চাষ করলে লাগতে পারে। তবে এই ধরনের মাটিতে কোনো অসুবিধা নেই, যে কেউ চালাতে পারবে যে কোনোভাবে। আমার মনে হয় এই মেশিনটা আপনাদের খুবই কাজে দেবে। যাদের নিজেদের চাষাবাদের জন্য আপনারা খুব কষ্টে ভুগছেন, তারা এই মেশিনটা কিনতে পারেন। সবাই ভালো থাকেন। যদি এই মেশিনটি প্রয়োজন হয় সারা বাংলাদেশ নিতে পারবেন যে কোনো কুরিয়ারের মাধ্যমে, এবং সরাসরিও এসে দেখে চালিয়েও নিতে পারবেন। আধুনিক কৃষির সাথেই থাকেন। কৃষি মানেই কৃষি বাজার।